বারোই জুন লন্ডনে পোলো খেলতে গিয়ে গলায় মৌমাছি ঢুকে মৃত্যু হয় ধনকুবের সঞ্জয় কাপুরের। অভিনেত্রী করিশ্মা কাপুরের প্রাক্তন স্বামী হিসেবে বরাবরই চর্চায় ছিলেন এই শিল্পপতি। মৃত্যুর পরও সেই চর্চায় ইতি নেই। সঞ্জয়ের মৃত্যুর পর পেরিয়ে গিয়েছে প্রায় ছটি দিন। প্রথমে জানা গিয়েছিল সঞ্জয়ের মরদেহ দিল্লি নিয়ে আসা হবে, সেখানেই শেষকৃত্য হবে তার। কিন্তু সপ্তাহখানেক হতে চলল, এখনও কোনো উচ্চবাচ্য নেই কাপুর পরিবারের তরফে। এমনকি স্বামীর মৃত্যুর পর আর প্রকাশ্যে দেখা যায়নি তার তৃতীয় স্ত্রী প্রিয়া সচদেবকে। এতদিন ধরে মরদেহ কেন আটকে রাখা হয়েছে ইতিমধ্যেই তা নিয়ে শুরু হয়েছে জল্পনা। সঞ্জয় লন্ডন নিবাসী হলেও তিনি আদতে আমেরিকার নাগরিক। তৃতীয় স্ত্রী প্রিয়ার বাবা অশোক সচদেব জানিয়েছেন, সঞ্জয়ের নাগরিকত্ব নিয়ে একটা জটিলতা হওয়ায় এতটা দেরি হচ্ছে।